আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নতুন এক ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে। আমার মেয়ের আজকে শেষ পরীক্ষা, ড্রয়িং পরীক্ষা ছিল, অতএব পরীক্ষা শেষ হয়েছে। আমি স্কুলের থেকে আমার মেয়েকে নিয়ে আসছি। তো চিন্তা করলাম ছোটোখাটো একটা ভিডিও বানাই, অতএব মেয়েটাকে নিয়ে আসলাম। মেয়েটার মনটা খুব খারাপ ছিল, মেয়ের মন মনটা খুব খারাপ ছিল, হ্যাঁ মনটা খুব খারাপ ছিল, নিয়ে আসতেছি। কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি করছে, জিনিসটাই খুব ভালো লাগছে। কি দুষ্টুমি, ও অনেক চঞ্চল, খুব দুষ্টুমি করে, চঞ্চল বেশি, হ্যাঁ খুব চঞ্চলই করে, ছোট পোলাপান না। অতএব আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, মেয়ের পরীক্ষা জানি অবশ্যই ভালো হয়, এটা আপনাদের কাছে আমাদের আমার কামনা কামনা রইল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন।